সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে,
বিনা চেষ্টায় মরে যাব একেবারে।
সে যদি তোমাকে মেখে দেয় উত্থান,
বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান,
সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি,
পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি।
উড়বে? আচ্ছা, ছিঁড়ে দেয় যদি পাখা,
পড়তে পড়তে ধরে নেব শাখা,
যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে,
কি আর করব, জড়িয়ে ধরব ওকেই। বলো বলো কি বলবে আদালত, কিছু বলবে কি এরপরও?
যাও, আজীবন অশান্তি ভোগ করো। সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে,
বিনা চেষ্টায় মরে যাব একেবারে।
সে যদি তোমাকে মেখে দেয় উত্থান,
বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান,
সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি,
পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি।
উড়বে? আচ্ছা, ছিঁড়ে দেয় যদি পাখা,
পড়তে পড়তে ধরে নেব শাখা,
যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে,
কি আর করব, জড়িয়ে ধরব ওকেই। বলো বলো কি বলবে আদালত, কিছু বলবে কি এরপরও?
যাও, আজীবন অশান্তি ভোগ করো। সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে,
বিনা চেষ্টায় মরে যাব একেবারে।
সে যদি তোমাকে মেখে দেয় উত্থান,
বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান,
সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি,
পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি।
উড়বে? আচ্ছা, ছিঁড়ে দেয় যদি পাখা,
পড়তে পড়তে ধরে নেব শাখা,
যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে,
কি আর করব, জড়িয়ে ধরব ওকেই। বলো বলো কি বলবে আদালত, কিছু বলবে কি এরপরও?
যাও, আজীবন অশান্তি ভোগ করো।